তো গাইস, আমি এখন আছি কঙ্কালীতলায়, আর কঙ্কালী মায়ের মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আর এখানে দেখো মায়ের মন্দিরের পাশে হাট বসেছে, দেখো সব শান্তিনিকেতনের জিনিস পাবে তোমরা। এই হচ্ছে মায়ের কঙ্কালী মায়ের মন্দির,
মায়ের ভোগের কুপন পাওয়া যাচ্ছে।
এই কঙ্কালী মায়ের গর্ভগৃহ। আর কোমরের যে কাকালটা পড়েছিল মায়ের, এই পুকুরটা হচ্ছে কঙ্কালী মায়ের ঢোকার গেট। দেখো মন্দিরটা, আর মন্দিরের গায়ে পুরো লেখা আছে কোথায় কোথায় কোন কোন জায়গায় কি কি পড়েছিল সতী মায়ের। আর এখানে মায়ের এখানে মানসিক করে এরকম ঢিল বাঁধলে মনস্কামনা পূরণ হয়, তারপরে সে আবার এখানে ঢিল খুলে যেতে হয়। আর পুরো ভিডিওটা এর দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটন অন করে দাও, পুরো ভিডিওটা পাবে, শ্মশানের ভিডিও পাবে, কঙ্কালী যে শ্মশান আছে সেই ভিডিওটাও পুরো ভিডিওটার মধ্যে পাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।